রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ক্ষুদ্র সৈন্যদল প্রেরণ করিলেন এবং একজন আনসারী ব্যক্তিকে তাহাদের আমির নিযুক্ত করিয়া সেনাবাহিনীকে তাহার আনুগত্য করার নির্দেশ দিলেন। তারপর তিনি তাহাদের উপর ক্ষুব্ধ হইলেন এবং বলিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমাদেরকে আমার আনুগত্য করার নির্দেশ দেন নাই? তাহারা বলিলেন, হ্যাঁ। তখন তিনি বলিলেন, আমি তোমাদেরকে দৃঢ়ভাবে বলিতেছি যে তোমরা কাঠ সংগ্রহ করিবে এবং তাহাতে আগুন প্রজ্বলিত করিবে, তারপর তোমরা তাহাতে প্রবেশ করিবে। তাহারা কাঠ সংগ্রহ করিল এবং তাহাতে আগুন প্রজ্বলিত করিল। তারপর যখন তাহারা প্রবেশ করিতে ইচ্ছা করিল, তখন একে অপরের দিকে তাকাইতে লাগিল। তাহাদের কেউ কেউ বলিল, আগুন হইতে মুক্তি লাভের জন্যই তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করিয়াছি, তাহলে কি আমরা আগুনেই প্রবেশ করিব? তাহাদের এইসব কথাবার্তার মাঝে হঠাৎ আগুন নিভিয়া যায়, আর তাহার অর্থাৎ সেনাপতির ক্রোধ অবদমিত হইয়া পড়ে। এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করা হইলে তিনি বলিলেন, যদি তাহারা তাহাতে প্রবেশ করিত তাহলে কোনদিন আর ইহার থেকে বাহির হইত না। জানিয়া রাখিও, আনুগত্য কেবলমাত্র বিধিসঙ্গত কাজেই হইয়া থাকে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6660।